আহার, বিহার, ব্যবস্থা, ব্যবহার, এই কাজগুলি বুঝে করতে হয়। তাহলে একটা কাজ শুরু করতে গেলে আমরা কি বুঝব প্রথমে? তাহলে কাজ করতে গেলে তার একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন। কি সেই পূর্ব প্রস্তুতি? কাজের ক্ষেত্র দরকার, কাজের শিক্ষা দরকার এবং কাজের সময় দরকার। তাহলে ক্ষেত্র, শিক্ষা এবং সময়। তাহলে কার্যক্ষেত্রে আমাদেরকে যেতে হয় এবং সেই যে কাজটা করব সেই কাজ সম্পর্কে আমাদের সুশিক্ষা থাকা প্রয়োজন। এরপর ওই কাজটা করার জন্য যে প্রয়োজনীয় সময়, এই সময় আমাদেরকে দিতে হয়। তাহলে আমাদের কাজ করতে গেলে এই পূর্ব প্রস্তুতি প্রয়োজন, অর্থাৎ কার্যক্ষেত্র, কার্যের জন্য সুশিক্ষা এবং কার্যের জন্য সময়। যেমন আহার করা, তাহলে আহার এই ক্রিয়াটি আমরা সম্পাদন যখন করব তখন আমাদের কি দরকার আছে? আহারের ক্ষেত্র দরকার এবং সুশিক্ষা দরকার, অর্থাৎ খাদ্যের গুণাগুণ আমাদেরকে বুঝতে হবে এবং সময় দিতে হবে। কিভাবে সময়? অর্থাৎ কখন কোন সময় কিভাবে খাবার খেতে হয় এই সময় সম্পর্কেও আমাদের সঠিক বোধ থাকা দরকার। এটা হলো আহার। বিহারের ক্ষেত্রেও আমাদের একই রকম জিনিস প্রয়োজন, বিহারের ক্ষেত্র, বিহার সম্পর্কে শিক্ষা এবং বিহারের সময়। এইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে বিহার থেকে যে ব্যাধি আসার সম্ভাবনা রয়েছে সেটা আসবে না। ঠিক আহার থেকেও ব্যাধি আসে, যদি এইগুলো বুঝে করা হয় তাহলে ব্যাধি আসবে না, ওগুলো শরীরের বল বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধি করবে, শরীর রক্ষার সহায়ক হবে। এরপর আমাদেরকে কি বুঝতে হবে? ব্যবস্থা। আমরা ব্যবস্থা কিভাবে নেব বা ব্যবস্থা কিভাবে করব। তাহলে ব্যবস্থা বলতে কি বোঝাচ্ছে? ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান, এইগুলো আমাদের চিন্তার মধ্যে থাকবে, এগুলো আমাদের বিবেচনার মধ্যে থাকবে। অতীতে কি ছিল, বর্তমান কি অবস্থা এবং কাজের পরিণতি কি হতে পারে, ভবিষ্যৎ চিন্তাটাও আমাদের থাকবে। মানে আমরা যে কাজটা করব এটা দুদিন পর, 10 দিন পর, 2 বছর পর কুফল প্রসব করবে কিনা, কুফল দান করবে কিনা, এই সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে বা সম্যক জ্ঞান লাভ করতে হবে, বুঝতে হবে। ব্যবহার, এরপর আমরা ব্যবহার কিভাবে করব? ব্যবহার করতে গেলেও আমাদের কি দরকার? ব্যক্তি দরকার, বস্তু দরকার এবং স্থান দরকার। তাহলে ব্যক্তির প্রতি আমাদের কেমন আচরণ হবে সেটা, বস্তুকে আমরা কিভাবে প্রয়োগ করব এবং স্থানকে কিভাবে আমরা ব্যবহার করব, এইগুলো যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে আমাদের যে কোনো কাজে সব ঠিকঠাকভাবে আমরা সেই কাজটা সুসম্পন্ন করতে পারি। যদি আমাদের প্রস্তুতি না থাকে, প্রস্তুতি ছাড়াই যদি আমরা কোনো কাজ করি তাহলে সেই কাজ আমাদেরকে ব্যর্থতা দান করে বা অসফলতা দান করে। তাহলে আমরা ব্যর্থ হতেই চাই না, অসফল হতেও চাই না। তাহলে আমরা কি চাই? আমরা সফল হতে চাই। আমাদের এই সাফল্যের জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন এবং ব্যবস্থা মেনে এবং সঠিক ব্যবহার যদি আমরা করতে পারি তবেই আমরা সফল হব।